হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি একটু পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব। তা আমার মতোই আমি যেমন বানাই সেটাই আপনাদের একটু শেয়ার করছি। এই দেখুন, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা একটু ফোড়ন দিয়েছি। এবার আমি একটু টমেটো, আদা, হ্যাঁ, আর ইয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ সব একসঙ্গে, ধনে জিরে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে কিছুটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা আমি আলু পেঁপে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। এটা একটু কষা হোক, ভাজা হোক। আর ধনে জিরে গুঁড়ো আমার ঘরেই পেস্ট করা, ঘরেই আমি একটু গুঁড়ো করে নিই মিক্সারে। আর টমেটোটা একটু করে দিয়েছি, আদাটা একটু করে দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা অনেকেই শিলে পেশেন, আমি আর শিলে পিসি না, ওই অল্প তরকারি হলে ওই করে দিই। তাই আমার হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার এই যে আমার সবজি, বাবা কি গরম, এই আর কি করে রেখেছিলাম, নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম। গাছে পেঁপে ছিল, কাঁচকলা বাজারে হয়তো পেতেও পারে নাও পারে, সবসময় যে পাবো তা নয়। তা এখন এই দিয়েই, আর এই রুই কাতলা মাছ হলে না এরকম ঝোল খেতে ভালো লাগে। গ্যাসটা একটু জোরে করে দিই, একটু ভালো করে ফুটুক আর ঝোলটা পাতলাই থাকবে, বেশি আর কি গাঢ় করবো না। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে, মাছ দিয়ে বেশি ফোটাবো না, সব মাছ দেবো না, কারণ আমার ছেলে কলেজে গেছে, ও এসে খাবে না, কটা মাছ দেবো। এই আমার মাছ দিলাম। কালকে মাথা দিয়ে ডাল করবো, মাথাটা রেখে দিলাম। আর বেশি ঝোলটা এই আমার হয়ে গেল, বেশি আর ফোটাবো না। মাছ দিয়েই আমি সামান্য ফুটিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। এভাবে সিম্পল আপনারা মাছের ঝোল করবেন, খুব ভালো লাগে গরম গরম ভাতে। সবাই ভালো থাকুন।